হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর ভাইরাল কিছু চুড়ির কালেকশন দেখাবো আজকে। তো আরিফ ভাইয়া প্রতিবারের মতো আছে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। ভাইয়া দেখান,
জি আসসালামু আলাইকুম। আজকে আমি এই মিনা করা কিছু চুড়ি দেখাবো, মানে স্ক্রুপ স্টাইলের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, একেবারে আপডেট ডিজাইন নতুন আসছে।
প্রচুর কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে
এই এই কালারগুলো কিন্তু একেবারে নিউ কালার, আগে এই ধরনের কালার ছিল না।
খুবই সুন্দর স্কুল। হুম, আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন একুশ না এগুলো
এগুলো হচ্ছে বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেটের। আচ্ছা, খুবই সুন্দর।
এটা রেইনবো ডিজাইন, এই কালারটা হচ্ছে রেইনবো, আর এই এটা হচ্ছে মাল্টি কালার।
এই যে এটা হচ্ছে রেইনবো, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের মাল্টি কালার টাইপের,
প্রত্যেকটাই হচ্ছে আপনার এই ওয়েটলেস, মানে মিনা যেমন ওয়েট থাকে এটাতে তেমন ওয়েট থাকবে না, গোল্ডের উপরে একটু নতুন নতুন ডিজাইনের উপরে করা।
ওয়েট জাস্ট গোল্ডের ওয়েট। আচ্ছা,
এগুলো কিন্তু স্ক্রুপ স্টাইলের, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, মানে একটু স্লিম হেলদি হলে সবারই হাতে হবে, ইজি আছে। হ্যাঁ, তারপরে এটার ওজন এক একটার ওজন পড়বে এক ভরি ছয় না করে
এক ভরি ছয় আনা করে ওয়েট হবে, এক পিস এক ভরি ছয় আনা করে।
এক পিস, মানে আড়াই ভরি তিন ভরির ভিতরে এই কালেকশনগুলি পেয়ে যাবেন
আচ্ছা, আড়াই ভরি তিন ভরির মধ্যে পেয়ে যাবেন এগুলো।
এই ডিজাইনগুলো। হ্যাঁ,
খুবই সুন্দর, প্রত্যেকটা ফ্রি সাইজের হবে। আচ্ছা,
তারপরে একদম ভাইরাল একটা ডিজাইন দেখাই দিই,
এই যে এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা আইটেম আপুদের জন্য।
দানা ডিজাইনের করা মুখবালা।
আচ্ছা, মুখবালা পুরোটাই কিন্তু মানে ইয়া করা আছে, কাজ করা।
হ্যাঁ, এটার খোলার স্ক্রুপটা হচ্ছে সাইডে, আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে ইজি হবে।
এই যে ফ্রিলি কিন্তু ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা কালেকশন। হুম, এটা হচ্ছে ছয় ভরি জোড়া।
ছয় ভরি হচ্ছে জোড়া হবে।
হ্যাঁ, তারপর আছে গোলাপবালা, এটা স্ক্রুপের উপরে করা।
তারপরে গোলাপ বালা, এটা এটা আরো সুন্দর।
একচল্লিশ একচল্লিশ, এটা জোড়া হবে সাত ভরি।
এটা হচ্ছে সাত ভরি জোড়া, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর। আরও তো লাইট ওয়েটের আছে, আমি দেখাবো। দেখেন এই কালেকশনটা দেখেন, চব্বিশ চব্বিশ দুই ভরি চার আনা ওজন,
আচ্ছা, এটা কেমন? এটা অনলি দুই ভরি চার আনা। দেখুন, দেখে মনে হচ্ছে অনেক বেশি।
এক পিস আর কি, এক পিস।
আচ্ছা, ওয়ান পিস চার ভরি সাড়ে চার ভরির মতো আসবে এটা।
তাহলে দুই পিস হচ্ছে চার পিস, এই সাড়ে চার ভরি হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের গোলাপ বালা না ভাইয়া?
এই গোলাপবালা একদম মানে ফুল বডি কাজ করা।
এটা একটু ভারীর মধ্যে, যারা চায় যে লাইফে
এটা যেমন ফুল বডি কাজ, আর এটা সিঙ্গেল কাজ।
সিঙ্গেল কাজ। আচ্ছা, এটা ফুল বডি কাজ করা, খুবই সুন্দর।
আর এটা অনেক চওড়া, অনেক মোটাও আছে।
এটা আট ভরি মনে হয় না? হ্যাঁ, সাত ভরি।
এটা যোগ
স্ক্রু সিস্টেম থাকবে।
আট ভরি আছে।
এটা হচ্ছে আট ভরিতে পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর, মানে আসলে
এবার দেখাবো একেবারে লাইট ওয়েটের ভিতরে, যারা লাইট ওয়েটের ভিতরে অপেক্ষা করছে নতুন নতুন ডিজাইন ইউনিক।
লাইট ওয়েটের আছে।
এই যেটা
এটা কেমন কি?
দুইটা হচ্ছে আপনার এক ভরি চোদ্দ আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি চোদ্দ আনা, দুই পিস এক ভরি চোদ্দ আনা।
দুই পিস। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই সেম ডিজাইনের মধ্যে মুখ বালা থাকে আর কি, যেগুলো আর কি।
মুখগুলো কিন্তু ডিফারেন্স, হ্যাঁ এই যে মুখের কাজগুলো কিন্তু ডিফারেন্স আছে, দেখেন
হুম, মুখের ইয়েগুলা কিন্তু একটু বড় সাইজের আর কি, এগুলো খুব সুন্দর।
প্রচুর শাইন।
এক ভরি দেড় ভরি,
এটা এক ভরি মানে দুই ভরি কম আছে।
দুই ভরি কম হবে। এরপরে দেখাবো চিকনের মধ্যে,
এই যে
এগুলো হচ্ছে এক দেড় ভরি না, এক দেড় ভরি,
হুম হ্যাঁ এরকমই দেড় ভরি, দুই ভরি থেকে আপনার দেড় ভরি থেকে কম জোড়া।
মানে দুই ভরি থেকে একটু কম। ও আচ্ছা, দেড় ভরি থেকে এগুলো কম হবে জোড়া।
এগুলো একেবারে অল্প ওজন, আমি একটা বলেই দিচ্ছি। এটা হচ্ছে এক ভরি এক জোড়া, আটানা করে পিস, তাহলে ইজি হবে।
এটা যেমন এক ভরি আছে এক জোড়া। আচ্ছা, আট আনা করে পিস হবে।
এই যে
এই যে একটা খুবই সুন্দর এগুলো।
এগুলো অনেক চাহিদা, যেহেতু গোল্ডের দাম অনেক বেশি তার জন্য চাহিদা। কাজগুলি দেখেন,
এই যে প্রচুর কালেকশন, আসলে এরকম অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
একটু ইউনিক ডিজাইনগুলো আছে, আমি দেখিয়ে দিই। যে এগুলো দেখেন,
এই যে এখানে আছে আবার একটু মুখগুলো একটু ডিজাইনার, মানে বিভিন্ন ডিজাইনের আছে,
এগুলো আপনার দেড় ভরি জোড়া হবে
দেড় ভরি জোড়া। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন শোরুমে।
আনন্দ জুয়েলার্সে।
এই যে আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। এই যে দেখুন এখানে কি পরিমাণ কালেকশন।
দেখেন এই কাজগুলি কি মুগ্ধ হয়ে যাবে আপনার শোরুমে আসলে, মন ভরে যাবে, এত কালেকশন আমাদের আছে।
এই যে এখানে আরেকটা, হুম, তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। হটলাইন নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই নক করবেন। নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর, দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।